আর নয় ধানমন্ডি, আর নয় গুলশান, আর নয় ঢাকা, এখন থেকে আমাদের গ্রামের পাট খেতেই হইতেছে নারী নির্যাতনের দেখা।
अच्छा।
আসুন, এখানে বিনা টাকায় বিনা টাকায় অবৈধ সম্পর্ক, অবৈধ মেলামেশা করার সুযোগ আছে।
ठीक है।
যারা যারা অবৈধ কাজ এবং মেলামেশা করবেন, চলে আসুন আমাদের সৌজন্য আতিকুর রহমান কৌশলের পাট খেতে। আর নয় দেরি, আর নয় চুরি, আর নয় বাটপারি, আর নয় ধোকাবাজ। তাড়াতাড়ি চলে আসুন আমাদের আতিকুর রহমানের চৌধুরীর পাট খেতে চলে আসুন। রেট আমরা পরিষ্কারভাবে আপনাদের কিছু ডিটেল এবং কিছু প্রুফ দেখাচ্ছি। কাম কাম, এই দেখেন, এখানে এখানে দৈনন্দিন দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে কিশোর কিশোরীরা কত রকমের নারী নির্যাতনের কাজ করতেছে, শিকার হচ্ছে। আমরা যা দেখতেছি দৈনন্দিন জীবনে প্রতিটি কিশোর কিশোরী উঠতি বয়স, যৌবন বয়স, যৌবন বয়সের তৃপ্তি মিটাচ্ছে পাট খেতে। পাট ক্ষেত তাদের জন্য একটি অমৃত খাবার হয়ে উঠেছে, পাট ক্ষেত জন্য তাদের একটি ছায়া। তাই আমাদের কাকা জনি সিংসের উদ্দেশ্যে বিশেষভাবে বলা যাচ্ছে, আপনি এত টাকার মালিক, এত পরিমাণ আপনি এসব জানেন তো, বুঝতে পারছেন তো, করছেন, আপনার ভুরি ভুরি টাকা। তাই আমি বলতেছি গরিব দুঃখী এবং কিশোর কিশোরী উঠতি বয়সের ছেলে মেয়েদের জন্য আপনি যদি কিছু যদি আপনি যদি কিছু একটা যদি ব্যবস্থা করেন, তাহলে তাদের মুখে আমি হাসি ফোটাতে পারবো।
अच्छा।
আমি সাংবাদিক চাল্লুভাই অফিসিয়াল। আজ এই পর্যন্তই। আশা করি পরের ভিডিও দেখার জন্য আপনারা আগ্রহী আগ্রহী হয়ে হা করে থাকবেন। <laughs>